নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক। চলে এসেছি আজকে একাদশ শ্রেণীর একটি বিষয় নিয়ে। আজকের বিষয় মনসবদারি প্রথা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এই রকম নতুন নতুন ক্লাস video সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। শুরু করছি আজকের বিষয় মনসবদারি প্রথা কি বলা হচ্ছে। মনসবদারি প্রথা ছিল একটি পারসিক প্রথা। আকবরের বহু পূর্বে মধ্য এশিয়ায় চেঙ্গিজ খাঁ ও তৈমুর লংয়ের শাসন ব্যবস্থায়ও এই প্রথার প্রচলন ছিল। আকবর সাম্রাজ্যের সামরিক ও বেসামরিক কাজকর্মের ভিত্তি হিসেবে 1577 খ্রিস্টাব্দে মনসবদারি প্রথা চালু করেন। মনসব কথাটির অর্থ হল পদমর্যাদা বা র্যাঙ্ক। এই পদমর্যাদার অধিকারী ব্যক্তিরা মনসবদার নামে পরিচিত। এরপর মনসবদারি প্রথা প্রবর্তনের উদ্দেশ্য। আকবর কর্তৃক মনসবদারি প্রথা প্রবর্তনের বিভিন্ন উদ্দেশ্য ছিল: ১. রাজকর্মচারীদের সংগঠন। আকবরের পূর্বে মুঘল রাজকর্মচারীদের সংগঠিত করার কোনো উদ্যোগ নেওয়া হয়নি। আকবর মুঘল সামরিক ও বেসামরিক সরকারি কর্মচারীদের সংগঠিত করার উদ্দেশ্যে মনসবদারি প্রথার প্রবর্তন করেন। ২. জায়গিরদারদের দুর্নীতি। আকবরের পূর্বে প্রচলিত জায়গিরদারি প্রথার ফলে প্রশাসনে নানা দুর্নীতি প্রবেশ করে। শর্তানুযায়ী প্রতিটি জায়গিরদারকে যে নির্দিষ্ট সংখ্যক সেনা রাখতে হতো তারা তা রাখতেন না। তাছাড়া যুদ্ধের সময় জায়গিরদাররা সম্রাটকে অকর্মণ্য ও বৃদ্ধ সেনা ও ঘোড়া সরবরাহ করতেন। ৩. সরকারি আয় হ্রাস। জায়গিরদারি প্রথার ব্যাপক প্রসারের ফলে সম্রাটের খালিসা জমির পরিমাণ কমে গিয়ে সরকারি আয় কমে যায়। ৪. জায়গিরদারদের ক্ষমতা। সুলতানি আমলের শেষ দিকে জায়গিরদারি প্রথা বংশানুক্রমিক হয়ে গেলে নিজ নিজ এলাকায় জায়গিরদারদের ক্ষমতা যথেষ্ট বৃদ্ধি পায়। কখনো কখনো তারা সম্রাটের বিরুদ্ধেই ক্ষমতা প্রদর্শন করেন। এসব কারণে আকবর জায়গিরদারি প্রথার অবসান ঘটিয়ে মনসবদারি প্রথা চালু করেন। এরপর মনসবদারের দায়িত্ব। প্রথম, জাট ও সওয়ার। প্রত্যেক মনসবদারকে জাট ও সওয়ার বাহিনী রাখতে হতো। জাট ছিল পদাতিক এবং সওয়ার ছিল অশ্বারোহী বাহিনীর সূচক।
অর্থাৎ প্রতিটি মনসবদার তার পদমর্যাদা অনুযায়ী নির্দিষ্ট সংখ্যক পদাতিক ও অশ্বারোহী সৈন্য রাখতেন এবং সম্রাটের সামরিক প্রয়োজনে সম্রাটকে পদাতিক ও অশ্বারোহী সৈন্য দিয়ে সাহায্য করতেন। 2. দাগ ও হুলিয়া প্রথা। আকবর দাগ ও হুলিয়া প্রথার পুনঃপ্রবর্তন করে সেনাবাহিনীতে দক্ষ সেনা ও ঘোড়া রাখার ব্যবস্থা করেন। যে সকল মনসবদার বেশি সংখ্যক সওয়ার রাখতেন তাদের পুরস্কৃত করা হতো। 3. বেসামরিক দায়িত্ব। সামরিক দায়িত্ব ছাড়া মনসবদারদের বেশ কিছু বেসামরিক দায়িত্ব পালন করতে হতো। এরপর নিয়োগ, অপসারণ ও বেতন। মনসবদারদের নিয়োগ, পদোন্নতি, বদলি, অপসারণ প্রভৃতি ক্ষেত্রে সম্রাটের ইচ্ছাই ছিল শেষ কথা। 1. নিয়োগ। বংশানুক্রমিকভাবে বা উত্তরাধিকার সূত্রে মনসবদারের পদ লাভ করা যেত না। এর জন্য প্রয়োজন ছিল কর্মদক্ষতার। বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষকে মনসবদারের পদ প্রদান করা হতো। 2. বেতন। মনসবদারদের বেতন দেওয়া হতো কোনো কোনো ক্ষেত্রে নগদে এবং কোনো কোনো ক্ষেত্রে জায়গির প্রদানের মাধ্যমে। মনসবদারদের পর্যাপ্ত বেতন দানের ব্যবস্থা ছিল। 100 জাট পদাধিকারী মনসবদার 500 টাকা বেতন পেতেন। 1000 ও 5000 মনসবদারদের বেতন ছিল যথাক্রমে 4400 ও 30,000 টাকা। এই বেতন থেকে মনসবদারকে তার সেনাদলের বেতন, হাতি ও ঘোড়া ক্রয় ও রক্ষণাবেক্ষণের ব্যয়ভার বহন করতে হতো। 3. জায়গিরদারি প্রথার পুনঃপ্রবর্তন। আকবর অনেক মনসবদারকে নগদ বেতনের পরিবর্তে জায়গির দেওয়ার ব্যবস্থা করেন। এইভাবে মনসবদারি প্রথার মাধ্যমে পুনরায় জায়গিরদারি প্রথার সূচনা হয়। বংশানুক্রমিকভাবে প্রাপ্ত জায়গির অয়াতন জায়গির এবং স্থায়ী জায়গির তনখা জায়গির নামে পরিচিত। জায়গিরদারকে 2-4 বছর পরপর নিয়মিত বদলি করা হতো। 4. অপসারণ। সম্রাট ইচ্ছা করলে যে কোনো সময় যে কোনো মনসবদারকে পদচ্যুত করতে পারতেন। এরপর জায়গিরদারের গুরুত্ব। মুঘল শাসন ব্যবস্থায় মনসবদারি প্রথার বিশেষ গুরুত্ব ছিল, যেমন 1. সম্রাটের শক্তি বৃদ্ধি। মনসবদারি প্রথার মাধ্যমে এক বিশাল মোগল সৈন্যবাহিনী গড়ে ওঠে। মনসবদাররা সম্রাটের প্রিয়পাত্র হওয়ায় সম্রাটের প্রতি তারা সম্পূর্ণ আনুগত্য জানান এবং সর্বশক্তি দিয়ে সম্রাটের হাত শক্ত করেন। 2. বিদেশি অভিজাতদের আধিপত্য ধ্বংস। জাতিভিত্তিক মনসবদারি প্রথা চালু হওয়ায় ঐক্যবদ্ধভাবে বিভিন্ন জাতি কর্তৃক সম্রাটের বিরোধিতার পথ বন্ধ হয়। এই প্রথার দ্বারা বিদেশি অভিজাতদের আধিপত্য নষ্ট হয়। 3. যোগ্য ব্যক্তির পদ লাভ। মনসবদারের পদ বংশানুক্রমিক না হওয়ায় সর্বদা যোগ্য ব্যক্তির এই পদ লাভ করার সুযোগ ছিল। 4. সামন্ত প্রথার উত্থানে বাধা। মনসবদারি এবং জাগিরদারি পদে বংশানুক্রমিকভাবে নিয়োগের ব্যবস্থা না থাকায় সামন্ত প্রথার আত্মপ্রকাশের সম্ভাবনা ছিল না। এক কথায় মনসবদারি প্রথা ছিল একের মধ্যে অনেক। এরপর মূল্যায়ন। সম্রাটের ব্যক্তিত্বের উপর এই প্রথার সাফল্য অনেকাংশে নির্ভর করত। তাই আকবরের পরবর্তী অযোগ্য শাসকদের আমলে এই প্রথায় ভাঙন ধরে। তাই অধ্যাপক কুরেশি আরভিন প্রমুখ মোগল সাম্রাজ্যের পতনের জন্য এই মনসবদারি প্রথাকে অনেকাংশে দায়ী করে থাকেন। বন্ধুরা, এখানে ক্লাস ভিডিওটি শেষ হলো। পরবর্তীকালে আবার একটি নতুন ক্লাস video নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।